আবারও শুরু হয়ে গেল বাংলাদেশ banijjo mela 2025। আর এই মেলাটা চলবে 15 অক্টোবর থেকে 26 অক্টোবর পর্যন্ত। আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু এই মেলাতে আপনারা ভিজিট করতে পারবেন। তো যারা এখনো আপনারা এই মেলাতে আসেননি তারা কিন্তু চলে যেতে পারেন এই মেলাতে। আর এই মেলাতে বিভিন্ন রকমের স্টলগুলো এখানে সাজানো হয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এই মেলা থেকে কেনাকাটাগুলো করতে পারবেন। তো এই মেলাতে আপনারা সব ধরনের জিনিসপত্রের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের শীঘ্রই চলে আসতে হবে এই মেলাতে। আর এই মেলাটা শুরু হয়েছে ঢাকা আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো আপনারা যারা এই মেলাতে আসেননি তারা কিন্তু ভিজিট করতে পারেন এই মেলাটা। বাংলাদেশ, চায়না, পাকিস্তান, ইন্ডিয়া এই মেলাতে অংশগ্রহণ করেছে। তো আপনারা চাইলে এই মেলাটা ভিজিট করতে পারেন। এই আপু, এগুলো কত করে আছে? সবই 3500 না এক এক? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা। এগুলো হচ্ছে এই বোরখাগুলো, আবায়াগুলো আপনারা পেয়ে যাবেন 3500 টাকা করে। এই যে এগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, অনেক কয়টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা 3000 টাকায় নিতে পারবেন। ওড়নাটা কত পড়বে আপু? জি, 600 টাকা।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
নিলে কিছুটা ছাড় দেওয়া যাবে।
কোন দেশের এটা? বাংলাদেশ নাকি?
এগুলো কত করে আছে? এগুলো এটাও 600।
ছিল আগে বল, এরপরে আসছে,
এটাতে ছাড় দেওয়া যাবে না,
তারপরে আসছে ডাবল।
এটা একদম 400। ভাই এগুলোর প্রাইস কেমন আছে? 2500 টাকা। সাইড বেল্টও আছে না? সাইড বেল্ট হয়ে যাবে 2500 টাকায় নিতে পারবেন এটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, একটা চকলেট একটা ব্ল্যাক। সাথে 10% ডিসকাউন্টও আপনারা পেয়ে যাবেন। এইটা ভাইয়া, এটাও 2500। আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা অনেক রকমের ডিজাইনের উপরে আর কালারের মধ্যে আপনারা ব্যাগের অপশনগুলো পেয়ে যাবেন। এটাও 2500। এগুলো কি সবই লেদারের হয়? পিওর লেদার না? একদম পিওর লেদার। শুধুমাত্র 2500 টাকায় নিতে পারবেন। একটু খোলেন ভাইয়া, এটা দেখি কেমন।
আচ্ছা, এই যে চেম্বারটা আপনারা দেখে নেন, এরকম সুন্দর একটা চেম্বার পেয়ে যাবেন শুধুমাত্র 2500 টাকায় আপনারা নিতে পারবেন। খুবই সিম্পল।
আবার লং বেল্ট সিস্টেম,
আচ্ছা, এটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন, যতটা বড় যতটা ছোট আপনাদের খুশি মতো আপনারা করে নিতে পারবেন। আর এই ব্যাগগুলো কত করে আছে? এই পার্সগুলো
1200।
1200। এটা একটু খোলেন দেখি।
ম্যাগনেট সিস্টেম আছে,
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম।
দুইটা
আচ্ছা, চেম্বারগুলো তিনটা চেম্বার আপনারা পেয়ে যাবেন। এছাড়া কার্ড হোল্ডার আছে। কত বললেন?
1200।
1200 টাকা। Crocodile leather. এটা দেখি কেমন হবে ভেতরটা।
সেম ডিজাইন, জাস্ট আপনার
আচ্ছা, এটারও হচ্ছে তিনটা চেম্বার। আর এই যে কার্ড হোল্ডার সেম ডিজাইনের মধ্যেই আছে, শুধু উপরটা এরকম হয়ে যাবে।
উপরটা লেদারটা চেঞ্জ হবে।
আচ্ছা, উপরটা হচ্ছে লেদার, মানে লেদারের উপরে লেদারের ডিজাইনটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। কত? 1200 করেই পড়বে।
হ্যাঁ, এগুলো সব সেম। আর এটা হচ্ছে ডেনিমের মধ্যে আছে, এগুলো 800 টাকা,
ডেনিমের মধ্যে এটা না? এগুলো কত? 800, 800 করে পেয়ে যাবেন।
ডেনিম প্লাস লেদার।
আচ্ছা আচ্ছা, ডেনিম প্লাস লেদারের মধ্যে আছে, এটা আপনারা পেয়ে যাবেন 800 করে।
ছোটোর মধ্যে এই হলো ছোট card holder plus wallet, zigzag wallet.
আচ্ছা আচ্ছা
এইখানে আপনি ক্লিপ ওয়ালেট, ক্যাশটা এইখানে রাখতে হবে, এখানে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
আর সাইডে এটা পড়বে 800 টাকা
800 টাকা। এটা কি পুরোটা লেদার?
সম্পূর্ণ লেদার।
পুরোপুরি লেদারের উপরে আছে।
এখানে যা আছে ডেনিম আর লেদার ছাড়া আদার্স আর কোনো কিছু নেই। এটা হলো লেডিস পার্স হিসেবে ইউজ করতে পারবেন, তারপরে কি হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু চাবি রিং আপনারা রাখতে পারবেন, অথবা হ্যাঁ,
দুইটা চাবি রিং এর সিস্টেম আছে, পাশাপাশি কয়েন অথবা সামান্য ক্যাশের জন্য ছোট।
আচ্ছা, কয়েন রাখার জন্য এরকম একটা সুন্দর একটা ছোট্ট করে চেম্বার দেওয়া আছে। কত পড়বে ভাইয়া এটা?
এটা হলো 300।
300। শুধুমাত্র কিন্তু 300 টাকায় এরকম একটা সুন্দর পাউচ প্যাক নিতে পারবেন। আর এটা কিন্তু 100% লেদারের উপর আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে অনেক কয়টা কালার, এটা হচ্ছে চকলেট কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে অনেক কয়টা কালার আছে।
তাছাড়া বেল পাওয়া যায়,
আর বেল্ট গুলো কত করে আছে? চাবি রিং গুলো কত করে আছে?
চাবি রিং 100, 150,
100 করে, 100, 150 এই ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে চাবি রিং গুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু বেল্টের কালেকশনও আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে বেল্ট, এগুলো হচ্ছে লেডিস বেল্টের কালেকশন।
লেডিস বেল্ট,
কত করে পড়বে ভাইয়া এগুলো?
এগুলো আপনার 500 টাকা, 400 টাকা
আচ্ছা, 400 টাকা, 400 টাকা। আচ্ছা, 400 টাকা কিন্তু আপনারা এই বেল্টগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে পুরোপুরি লেদারের বেল্ট।
লেদার।
এছাড়া ভাইয়ারা যারা চাচ্ছেন যে লেদারের শু, অরিজিনাল যে শু গুলো হয় সেগুলো নিবেন, তারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন।
না, প্লাস লেদারের বেল্ট আছে, টেনিস বেল্ট।
আচ্ছা, এছাড়া কিন্তু এই যে এই ধরনের সুন্দর সুন্দর লেদারের যে বেল্টগুলো হয় এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকম ডিজাইন কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে 850।
এটা হচ্ছে 850 টাকায় আপনারা নিতে পারবেন। এটা কিসের মধ্যে আছে?
ডেনিম
Leather plus denim. আচ্ছা, এটা তো নতুন ডিজাইন দেখছি এবার, একদম সম্পূর্ণই নতুন এবার, এটা নতুন
দুইটার মিক্স করা আছে। এটা নতুন। এগুলো ডেনিমের সেক্টরটা আমরা এইবারই
এবারই অ্যাড করছেন। আচ্ছা, এবারই অ্যাড করা হয়েছে ডেনিমের সেকশন। এটা একটা সুন্দর একটা চমৎকার এরকম একটা বড় সাইজের চেম্বার আপনারা পেয়ে যাবেন। পাশে কি চেন থাকবে? এই যে পাশে কিন্তু চেন পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু কি রাখার জন্য অথবা কয়েন টয়েন রাখার জন্য এরকম একটা ইয়ে পেয়ে যাবেন, চেম্বার পেয়ে যাবেন।
মোবাইলও রাখতে পারবেন।
আচ্ছা, মোবাইলটাও রাখা যাবে। এটা কিন্তু বেশ ভালো একটা স্পেস রাখা আছে, হ্যাঁ দেওয়া আছে। এই যে কত পড়বে ভাইয়া এটার প্রাইসটা?
এটা 1500।
শুধুমাত্র 1500 টাকা। আর এটা যেহেতু 100% লেদারের উপরে আছে, এটা কি ওয়াশ করা যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা ওয়াশ করা।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশেবল আছে, এটা আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন 1500 টাকা করে। এই ব্যাগটা কিন্তু চমৎকার একটা নিউ কালেকশন এসছে এবারে banijjo mela তে। তো আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু banijjo mela য় চলে আসবেন। আপনাদের এটা কিসের দোকান ভাইয়া?
জয়পুরি।
জয়পুরি, ইন্ডিয়ান। ইন্ডিয়ান। এই রানারটা কত করে আছে?
রানারটা পড়বে 1500।
1500। এর থেকে বড় বড় সাইজও আছে, চওড়া যে হয় ওগুলো, চওড়াটা আছে না?
হ্যাঁ, চওড়াটা আছে। এই যেগুলো আছে
আর এই কুশন কাভারগুলো কত করে আছে? এটা পার পিস 250।
পার পিস 250,
এটা কত সাইজ হবে?
12 12।
12-12 সাইজ, শুধুমাত্র 250 টাকায় আপনারা নিতে পারবেন।
যেগুলো দেখতে পারেন।
এটা কিন্তু বেশ বড় সাইজের একটা রানার। কত ইঞ্চি আছে ভাইয়া বলতে পারবেন?
এটা 5 ফিট,
5 ফিট। আচ্ছা, এটা হচ্ছে 6 চেয়ারের জন্য একটা রানারের কালেকশন, আপনারা ডাইনিং টেবিলের জন্য নিতে পারবেন।
6 চেয়ারের জন্য
কত করে পড়বে ভাইয়া?
2000।
2000, শুধুমাত্র 2000 টাকায় আপনারা নিতে পারবেন। আর এই দোকানটা হচ্ছে জয়পুরি দোকান না, ইন্ডিয়ান যে জয়পুরি আছে দোকান সেটা।
সিম্পল আছে না, সিম্পল হচ্ছে 1500 টাকা করে।
এটা কত?
1500 সিম্পল।
এটা হচ্ছে 1500 টাকায় আপনারা নিতে পারবেন এই টেবিল রানারটা। এর উপরে কালার অপশন ডিজাইন আরো অনেক হয়ে যাবে না, অনেক অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন।
অনেক অনেক অনেক।
এই যে এখানে কিন্তু রাখা আছে, আপনারা দেখেই নেন, প্রচুর কালার ডিজাইন পেয়ে যাবেন। ওগুলো কি বেডশিট ভাইয়া?
বেড কাভার,
আচ্ছা, বেড কাভারগুলো কত করে আছে ভাইয়া?
বেড কাভার 3500 টাকা।
3500 টাকা।
এগুলো কি 250 ভাই? এটাও কি 250?
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু আপনারা 250 টাকায় পেয়ে যাবেন।
কাজ আছে, নিজের কাজ।
আর বড় সাইজের একটা বলে দেন এটা।
এগুলো 350।
এগুলো আপনারা কত সাইজ পড়বে এগুলো?
16-16 সাইজ।
আচ্ছা, 16-16-র উপরে যে কুশন কাভার গুলো হয় সেগুলো কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন কত বললেন ভাইয়া?
350 টাকা।
350, 350 টাকায় নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু এই যে কালার হয়ে যাবে, অনেক কালার হয়ে যাবে।
এগুলা 300 টাকা।
এগুলো আপনারা 300 টাকায় পেয়ে যাবেন। এগুলো কি ভেলভেটের উপরে আছে? ভেলভেটের মধ্যে আছে। এগুলো হচ্ছে 300 টাকায় পেয়ে যাবেন। এই যে কালার দেখে নেন। এটার সাইজ কত?
এটা 8 ইঞ্চি,
সাড়ে, আচ্ছা 8.5 ইঞ্চ।
8.5 ইঞ্চি।
আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হলো 2650 টাকা।
2650। আর এটার কাঠ কোয়ালিটিটা কি হবে?
এটা হলে মেহগনি কাঠের, এটা হলো মেহগনি কাঠ। উপরে যেই কাঠটা আছে এটা হলো বাবলা কাঠের
মেহগনি কাঠ। আচ্ছা, এটা হচ্ছে বাবলা কাঠ আর এটা হচ্ছে নিচেরটা মেহগনি কাঠ।
মেহগনি। তো এখানে আমরা যে কোনো শেপে এখানে আমরা এই আটাটা রাখার পরে উপর থেকে 4 আঙ্গুল রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো রাখার পর হালকা প্রেস দেবো। এটা প্রেস দিয়ে আমরা আমাদের বডির ওয়েটটা এখানে হালকা করে দিলেই দুই সাইডটা যখন রুটি বেরোবে আমরা তখনই উঠাই ফেলাবো। তো দেখতে পাবো রুটি রুটি হয়ে গেছে,
হয়ে গেল রুটি। আচ্ছা, রুটি কিন্তু কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন।
একেবারে সুন্দর গোল রুটি হয়ে গেছে।
তো যারা কিচেনের সময় বাঁচাতে চাচ্ছেন তারা কিন্তু হ্যাঁ, আচ্ছা, এই লাইভ রুটি মেকারটা আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র কত বললেন ভাইয়া?
আপনারা চাইলে আমার লাইভ রুটি মেকার আসতে পারেন।
2600 টাকা।
2600 টাকা। আমাদের অন্য আরো মডেল আছে, ফ্যামিলি মডেল, ঠিক আছে?
2600 টাকা। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন রকমের মডেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
স্টার্টিং প্রাইস আমাদের এখানে হলে 2250 টাকা থেকে স্টার্টিং প্রাইস,
আচ্ছা, স্টার্টিং প্রাইস শুরুটা হচ্ছে 2250,
50 টাকা। তারপরে 2650 আছে, তারপরে
তারপরে বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আছে। আপনাদের যার যেমন পছন্দ সেই রকম রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে রুটি মেকারগুলো নিতে পারবেন।
200 টাকা দেন নাই।
জয়িতা না এটা?
15 বছর মেয়ে টপ তো কত?
কত পড়বে ভাইয়া এটা?
এটা 1050 টাকা।
জি, 1050। কি ওয়ান পিস এটা না? One piece.
এগুলো কি?
আর এগুলো কি ভাইয়া? এগুলো
শাড়ি, শাড়ি কাঁথা স্টিচ শাড়ি, হ্যান্ড
কাঁথা স্টিচ। কত করে আছে ভাইয়া? কেমন দাম পড়বে এগুলোর?
এগুলো হচ্ছে 3500 টাকা করে।
3500 টাকা করে। পাঞ্জাবিগুলো কেমন আছে রেট? এগুলো কি ফতুয়া?
এগুলো ফটো আর কি, এগুলো তো ডিসকাউন্ট 600 করে।
600 করে ফতুয়া। আর এই ওয়ান পিসগুলো এগুলো 600, 600 করে আপনারা এই ওয়ান পিসের কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু ওভার সাইজও আপনারা পেয়ে যাবেন।
শিফট হয়ে গেছে।
এগুলো সবই আপনারা 600 টাকায় নিতে পারবেন। আবার এখান থেকে যদি মনে করেন যে এখানে আপনারা ওয়ান পিস নিচ্ছেন, সাথে কিন্তু আপনারা ম্যাচিং ওড়নাও এখান থেকে নিতে পারবেন। এই যে ওড়নাগুলো কত করে আছে? সিঙ্গেল ওড়না?
500, 500।
আচ্ছা, ওড়নাগুলো 500 করে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এটা কত আছে? এটা
এটা সাইজ 1500,
না, প্রাইসটা ওয়ান পিস 1500, 1500।
অনেক
এটা প্রাইসটা কত ভাইয়া?
1200 করে, সরি হিল 1500, ফ্ল্যাট 1200,
1200। ফ্ল্যাট 1200, হিল 1500,
হিল 1500, এই সবগুলো যে কোনো হিল 1500।
যে কোনো হিলই 1500।
यहाँ हो गया खत्म।
इधर करके खाला दुकान जाना हो।
ये हो गया।
वही देख रही ने होल्डर डिस्टर्ब के रखे उसको।
দিয়ে
ब्याज बोले ला के दे रहा होल्डर
आपका मत होल्डर है कहीं
वो दे रखा है।
लिया नहीं होगा, घर में होगा या तो।
এটা কত আছে ভাইয়া? প্রাইসটা কত হবে? 500 টাকা। এগুলো তাই 400, 400। আর এগুলো
এটা 600 করে।
600। এটা ভাইয়া
600।
600।
हाँ बताएंगे बताएंगे, तो टेंशन लेने का नहीं, 3 महीने लगे तो थोड़ी क्लियर देंगे, ठीक है।
ভাইয়া এগুলো কত করে আছে প্রাইস? 700। এগুলো কত করে পড়বে ভাইয়া? 1200 টাকা। আচ্ছা, এটা কিন্তু ইরানি স্টল, আপনারা ইরানি স্টলে আসলে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই বাটিটা কত আছে? 300। আর বড় সাইজের এটা ট্রেটা, এটা আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে দেখেন অনেক কয়টা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো ভাইয়া 1000। এগুলোর মধ্যেও আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এগুলো আপনারা 1000 টাকায় নিতে পারবেন। এটা কত আপু?
আপু এটা 300 টাকা আপু।
300।
জি, রেগুলার প্রাইস ছিল 450, এখন 300। এই যে এইটা দেখাইছিলাম, চাইছিল যে এটা অন্য কালার আছে।
এটাও 300।
হ্যাঁ আপু, এখান থেকে যেটাই নেবেন 300 টাকা।
আর এই দোকানটাতে আপনারা অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
রেগুলার প্রাইস 450 ছিল, এখন এভারেজে 300। তারপরে এই একটা দেখাইছিলাম পার্লার।
আর এগুলো কিন্তু বেশিরভাগই থাকবে কুন্দনের উপরে, সুন্দর সুন্দর কিছু পাল বসানো থাকবে, কিছু আবার কুন্দনের মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু দারুণ দারুণ সব চমৎকার চমৎকার সব কানের দুলের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 300 টাকা করে। আর এখানটাতে আমি ভয়েস দিয়ে দিলাম, আর এখানটাতে রেগুলার ভয়েসটা আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ এখানে ওনাদের এখানে মিউজিকটা হচ্ছিল, তো সেক্ষেত্রে আমার কিন্তু কেস খাওয়ার একটা ব্যাপার ছিল। ভাইয়া এগুলো কি সেট বলে, কিসের?
ডাইনিং এর মধ্যে মেহমানকে
সার্ভ ডিশ নাকি? কত করে পড়বে এগুলো? 5000।
এটার মধ্যে আপনারা এই যে ডিজাইন পেয়ে যাবেন, এগুলো হচ্ছে 5000 করে পড়বে। এটাও কি 5000 বললেন? এটা 7000। আচ্ছা, ওই দুইটা 5000 আর এটা আপনারা পেয়ে যাবেন 7000 করে। এই যে সার্ভিং ডিশ, এগুলো কি হ্যান্ডমেড? কত করে পড়বে এটা? 1500 টাকা। লাইট জ্বলবে?
হ্যাঁ, এই যে চলতেছে।
আচ্ছা, একটা কিন্তু লাইট জ্বালানো আছে। এগুলো কিন্তু সবই হ্যান্ডমেডের উপরে আপনারা পেয়ে যাবেন 1500 টাকা। এটাও 1500 টাকা। এটা কত এই লাইটটা?
লেটটা আপু হচ্ছে আপনার 1400 টাকা।
1400।
হ্যাঁ,
আর এগুলো কত করে আছে? এগুলো
এগুলো হচ্ছে 650 টাকা করে, 600 করে রাখা যাবে।
600। এগুলো হচ্ছে কয়টা স্টিক থাকে?
হচ্ছে কয়টা আছে? বেশ, মানে একটাই থাকে, লম্বা হবে ভালো।
একটাই নাকি? আচ্ছা বেশ, মানে কয় ফিট থাকবে?
14 ফিট, 14 ফিট।
14 ফিট করে থাকবে। কত করে দাম বললেন? 600, 650।
650, 600 করে রাখা যাবে।
আচ্ছা, 600 রাখা যাবে। এটা কিন্তু একটা বেডশিটের কালেকশন এখন দেখানো হচ্ছে। পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের উপরে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে বালিশের কাভারটা। এই যে বালিশের কাভারটা কিন্তু এরকম থাকবে। বেডশিট দিখাইয়ে और নেই খোলকার, একটা খুলে দেখালে ভালো হবে। এটা কিন্তু কিং সাইজ বেডের জন্য আপনারা পেয়ে যাবেন। অনেক বড় একটা বেডশিটের কালেকশন, এই যে আপনারা দেখে নেন। এটা কিন্তু আপনাদের কোথাকার? কাশ্মীরি না এটা?
ইন্ডিয়া জয়পুর।
ইন্ডিয়া জয়পুর। আচ্ছা, ইন্ডিয়ার জয়পুরের কালেকশন এটা। হ্যাঁ, বেডশিটের কালেকশন। কত করে পড়বে ভাইয়া? 2500। 2500। আচ্ছা, 2500 টাকা করে আপনারা এই বেডশিটগুলো নিতে পারবেন। আর এই বেডশিটগুলোর উপরে এই যে দেখেন অনেক কালার অপশন, ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন আসবেন তখন কিন্তু এখান থেকে দেখে নিয়ে নিতে পারবেন। তো ওনারা আজকে তো ফার্স্ট দিন, তো ওনারা তো এখনো ডিসপ্লে করতে পারেনি। তো আপনারা যখন আসবেন এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।
থেকে নিলে কম।
পাকিস্তান এগুলো কি আছে ভাইয়া? এগুলো 1 পিস, 3 পিস, 2 পিস কত করে আছে 3 পিসগুলো?
4000, 3500।
4000, 3500 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা এখান থেকে 2 পিস 3 পিসের কালেকশনগুলো নিতে পারবেন। এটা 1 পিস
जी, बिन सईद का।
বিন সাইদ কানা, কত করে আছে এগুলো? 1800। আচ্ছা, ডিসকাউন্টের উপরে আপনারা এটা পেয়ে যাবেন শুধুমাত্র 1500 টাকা করে।
ऑर्गेन्जा है, मुस्लिन है, शिफॉन है।
20% অফ দেখাও একটুখানটায়।
এই দোকানটাতে আপনারা 20% অফে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কত আছে ভাইয়া? এটা প্রাইসটা 2250। কত সিএম ভাইয়া এটা? সিএম কত?
এটা পড়বে কত? এটা ম্যাম
কত এগুলো?
300 টাকা পড়বে। 300 টাকা।
300।
এটা আছে 200, এটা আছে 100, এটা 150।
আর এগুলো হচ্ছে 200 করে।
এটা 100 টাকা। এটা 100।
এটা 100 টাকা।
হ্যাঁ, এগুলো 200 টাকা, এগুলো 150 টাকা।
আচ্ছা, আর এগুলো হচ্ছে 200। এগুলো হচ্ছে সবই কিন্তু খোপার কাটা, বিভিন্ন রকম রেটের মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা কত? 150,
এটা 200 ডাবলটা, সিঙ্গেলটা 100 টাকা।
200। আচ্ছা, সিঙ্গেল আছে, সেটা হচ্ছে 100 টাকা, 150 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল খোপার কাটা, এটা হচ্ছে 150 টাকা। আর এই যে এটা দেখানো হচ্ছে, এটা হচ্ছে ডাবল না?
হ্যাঁ, ডাবল
আচ্ছা, ডাবল, এটা হচ্ছে কত বললেন? 200, 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
এটা আপনারা 200 টাকায় পেয়ে যাবেন খোপার কাটা।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।